মামি কাক তুলে নিল। হাততালি হোক।
ওহো ভগবান, অনেকদিন পর অনেক আশা করিয়া জামাইর বাড়ি যাবার ঘাটা ধনু। বাড়ির বগলত আসিয়া শুনু, জামাইর বাড়িটা আগলা জায়গাত নাই, নড়িয়া অন্য জায়গাত নিয়ে গেছে। রাস্তাটাও মোর জানা নাই, তোমরাও কাহক কবার পান না। যাক, এটা থাকি একটা বিয়ানিটাক ডাক দাও, দেখা যাক আওয়াজ দেয় কি নাই। বিয়ানি, বিয়ানি।
তোমরা কাই? বিয়াই, বেটিক তো কাজ কামে কিছু শিখির পান নাই। আর আজি হামার বাড়ি সাগাই খাবার আইছেন। কোন লজ্জাতে যে হামার বাড়ি আসিলেন? তোমার কি কোনো লজ্জা শরম নাই?
ও, জামাইর বাড়ি যাওয়া কি কোনো লজ্জা শরমের ব্যাপার আছে? কোন আক্কেলে এমন কথা কইলেন? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই?
ও মোর বিয়াই, বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে? কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে?
ও মোর বিয়ানি, বিয়ানি রে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে? কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে?
ও মোর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে তোমার বেটির এমন চলন, সদাই মোক দেখায় গরম, কথা কইলে ফরফরায়, পারে যদি মোকে খায়, আগে শান্তি বার মোকে কয়, ভাত রান্ধিতে মাথা বিষায়, এমন বুঝি ওরে বিয়াই পানুরে থাকতে, এমন বুঝি ওরে বিয়াই পানুরে থাকতে। ও মোর বিয়াই, বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে? কোন লজ্জাতে আসলেন আজি আমার বাড়িতে?
ও, যত দোষ তাহলে বউয়ের, আর তোমার বেটা একেবারে ধোয়া তুলসীর পাতা। ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে তোমার বেটা এমন ভালো, জুয়া খেলিবার পারে ভালো, মদ পাইলে খুবই খায়, বাড়ি আসিয়া খুব ডাঙায়, কাজের বেলা কিছুই নাই, আড্ডা মারে দোকানত ভাই। টাকা ফুরাইলে আমার বাড়ি দৌড়ে যায় কেনে? টাকা ফুরাইলে আমার বাড়ি দৌড়ে যায় কেনে? ও মোর বিয়ানি, বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
ও মোর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে ছিনিমা দেখির কথা কইলে দৌড়ি যায় শাড়ির ঘরে, ক্রিম মাখে আর ছনো মাখে, আয়না দিয়া দেহা দেখে, একখান কাপড় ওরে বিয়াই পছন্দতে না পড়ে, একখান কাপড় ওরে বিয়াই পছন্দতে না পড়ে। ও মোর বিয়াই বিয়াই রে, ফুল লজ্জাতে আসলে নাজি আমার বাড়িতে, ফুল লজ্জাতে আসলে নাজি আমার বাড়িতে।
ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে জামাই বসানো ভাল দেখিয়া রেডিও সাইকেল ঘড়ি দিয়া, সাপড় খাট ভাই সেট দেখিয়া, জমি বেচিয়া করনু শেষ, 10,000 ভাই নগদ ক্যাশ, সব কিছু গে ও বিয়ানি বেচিয়া খাইছে শাসে, সব কিছু গে ও বিয়ানি বেচিয়া খাইছে শাসে। ও মোর বিয়ানি বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
ও মোর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে মোর কপালে ছিল লেখা কলির যুগের এইটাই হাওয়া, তোক না যায় কোনয় কওয়া, সমাজ অবস্থায় করছি ভুল, চিন্তা করি না পাই কুল, ফাঁকাফাঁকি ঝগড়াঝাটি কেনে বা করি দুজনে, ফাঁকাফাঁকি ঝগড়াঝাটি কেনে বা করি দুজনে। ও মোর বিয়াই বিয়াই রে, ফুল লজ্জাতে আসলে নাজি আমার বাড়িতে, ফুল লজ্জাতে আসলে নাজি আমার বাড়িতে।
ও, যুক্তিতে যখন পারা যাবে না, তখন ভাগ্যের দোষ, কপালের দোষ, যুগের দোষ, সমাজের দোষ, নানান দোষ হয় আর কি।
কত বড় গানা কত বড় গানা।
ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে এতক্ষণে বুঝলেন ভালো, মনটা কেনে করলেন কালো। কয়বা দিন আর বাঁচিবেন ভাই, মনত হামার কিছুই নাই। তোমরা ভাইরে না হন গোসা, থাকে যেন মেলামেশা।
যাতায়াতের পথটা যেন থাকে ভাই চিরদিনে, যাতায়াতের পথটা যেন থাকে ভাই চিরদিনে, পথটা যেন থাকে ভাই চিরদিনে। যাতায়াতের পথটা যেন থাকে ভাই চিরদিনে। যাতায়াতের পথটা যেন থাকে ভাই চিরদিনে।
খুব সুন্দর নাচ, দেখে আমার মন ভরে গেল নাচ।